এগুলোর বয়স হচ্ছে আপনার 2 দিন প্লাস। এগুলো রাখা যাবে আপনার 100 টাকা পার পিস।
20 দিন 100 টাকা পার পিস। এটা কি মাংসের জন্য না ডিমের জন্য ভাইয়া?
ডিমের জন্য ভাইয়া।
ডিমের জন্য। এখানে এটা কি ভাই? ডিমের রাজা ফার্মি মুরগি না?
ফার্মি মুরগি।
ফার্মি মুরগি হচ্ছে ডিমের রাজা, 12 মাস ডিম দিবে। এটা পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
ফার্মি মুরগি এই সাইজের 1 মাসের বাচ্চাগুলো রেট পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। আর বড় বড় দেখা যাচ্ছে, এগুলার পার পিস কেমন চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, এগুলা বর্তমান প্রাইস চলতেছে 420 টাকা জোড়া।
420 টাকা জোড়া। এটা বয়স কেমন ভাই? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বঙ্গবাজারের পাশে যে পোল্ট্রি মার্কেট, সেই পোল্ট্রি মার্কেটে আমরা অবস্থান করছি। আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলি দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই দোকানের যে বড় ভাই, ভাইয়ার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকের কালেকশন দেখা যাচ্ছে হিউজ কালেকশন। ভাই প্রথমে কি দিয়ে আমাদেরকে ভিউয়ারদেরকে দেখাতে যাচ্ছেন?
জি ভাই। ভাই তিতি মুরগি।
তিতির মুরগির কালেকশন গুলি খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন ভাই। সাইজগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে।
জি ভাই,
এগুলার পার পিস কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলা বর্তমান প্রাইস চলতেছে 420 টাকা জোড়া।
420 টাকা জোড়া। এটা বয়স কেমন? তার কি কেমন করে চাচ্ছেন দাম ভাই?
কি বাচ্চা 580 টাকা জোড়া।
580 টাকা জোড়া। অনেকে 20-25 পিস চাইলে দেওয়া যাবে না ভাই?
জি, যে কতগুলো এটা বয়স আপনার 1 মাস প্লাস,
আচ্ছা, নিউজ 1 মাস প্লাস। এটা ভ্যাকসিন কেমন করা আছে ভাইয়া?
ভ্যাকসিন ফুল কমপ্লিট করা থাকবে।
ফুল কমপ্লিট করা ভ্যাকসিন। 400 কত টাকা পার পিস ভাই?
420 টাকা জোড়া।
420 টাকা জোড়া চাচ্ছেন না ভাই?
জি,
আচ্ছা, টাইগার মুরগির কালেকশন দেখা যাচ্ছে হিউজ পরিমাণ টাইগার মুরগির কালেকশন। এই টাইগার মুরগির বয়স কতদিন ভাই আজকের?
16 থেকে 18 দিন
16 থেকে 18 দিন বয়স। ভ্যাকসিন কটা কমপ্লিট ভাই?
দুইটা কমপ্লিট করা থাকবে, 3 দিনেরটা আর 15 দিনেরটা কমপ্লিট করা থাকবে।
আচ্ছা, এটা পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এটা পার পিস বর্তমান বাজারে 90 টাকা পিস।
90 টাকা পার পিস চাচ্ছেন না ভাই?
জি জি,
খুব কম তো ভাই না? এটার ওয়েট কেমন আসবে ভাইয়া?
এগুলা ওয়েট আসে, এগুলো হচ্ছে আপনার পালার উপরে ডিপেন্ড করে। আর মেইনলি হচ্ছে অরিজিনাল টাইগারের পাও দেখে নেবেন, অরিজিনাল টাইগারের পাও মোটা রাখবে।
আচ্ছা,
আর এগুলা বড় হলে আপনার দেখা যায় অনেকগুলো আপনার 7 কেজি 6 কেজি এরকম পর্যন্ত দেখা যায়।
7 থেকে 8 কেজি এরকম হয়ে যায়।
এটা হচ্ছে আপনার পালার উপরে ডিপেন্ড করে ভাই।
আচ্ছা
এখন ভালো খাবার খাইলে অবশ্যই গ্রোথ জলদি পাবেন।
আচ্ছা, পিস কত যাচ্ছেন জানি ভাই?
এগুলো 90 টাকা পিস।
90 টাকা পার পিস চাচ্ছে, 90 টাকা পার পিস। আর গলা ছিলা দেখা যাচ্ছে, অনেক গলা ছিলা মুরগি দেখা যাচ্ছে। এগুলা কি মুরগি ভাই?
দাঁড়ান কথা বলবো।
বড় ভাই এগুলা কত করে পার পিস রাখা যাবে ভাইয়া?
জি ভাই বলেন। গলা ছেলে এগুলোর বয়স হচ্ছে আপনার 2 দিন প্লাস। এগুলো রাখা যাবে আপনার 100 টাকা পার পিস।
20 দিন 100 টাকা পার পিস। এটা কি মাংসের জন্য না ডিমের জন্য ভাইয়া?
ডিমের জন্য ভাইয়া।
ডিমের জন্য। এখানেও দেখা যাচ্ছে গলা ছিলা কিছু আছে, একই এইগুলা না ভাই?
এটা একটু বয়স ছোট, এগুলো 15-16 দিনের বাচ্চা।
আচ্ছা, এটা একটু ছোট ছোট, এটা 15-16 দিনের বাচ্চা। এটা কত টাকা পার পিস চাচ্ছেন ভাই?
এটা 95 টাকা।
95 টাকা পার পিস চাচ্ছেন।
জি
মানে বিভিন্ন বয়সী বাচ্চা আপনার কাছে অ্যাভেলেবেল আছে না ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে। আর ডিমের রাজা, এটা কি ভাই? ডিমের রাজা ফার্মি মুরগি না?
ফার্মি মুরগি।
ফার্মি মুরগি হচ্ছে ডিমের রাজা, 12 মাস ডিম দিবে। এটা পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
ফার্মি মুরগি এই সাইজের 1 মাসের বাচ্চাগুলো রেট পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। আর যদি বড় নিতে চায়, অনেকে একটু বড় নিতে চাইছে,
1.5 মাসের গুলো 150 টাকা পিস করে।
150 টাকা পার পিস করে রাখা যাবে না?
জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এগুলা কি ভাইয়া?
হাইব্রিড সোনালী বলে এটাকে।
হাইব্রিড সোনালী। হাইব্রিড সোনালী বয়সগুলো কত, বয়স কত কেমন ভাই এটা?
এগুলোর বয়স চলতেছে এখন 14 থেকে 16 দিন।
14 থেকে 16 দিন বয়স চলতেছে না ভাই?
জি, হাইব্রিড সোনালী নর্মাল সোনালী থেকে এক সপ্তাহ আগে গ্রোথ আছে।
গ্রোথ আসবে। আচ্ছা, এটা মাংসের জন্য অবশ্যই না?
জি জি,
মাংসের জন্য পার পিস কত ভাইয়া?
এটা আপনার রাখা যাবে পার পিস 75 টাকা রাখা যাবে।
75 টাকা পার পিস রাখা যাবে না? আচ্ছা, খাওয়ার জন্য এবং পালার জন্য অনেকে কোয়েল পাখি খুঁজে, তাদের উদ্দেশ্যে কি দেখাবেন?
আমার কাছে খাওয়ার কিছু কোয়েল পাখি আছে, পুরুষ কোয়েল, 1 মাস প্লাস বয়স।
আচ্ছা,
এগুলো আপনার জন্য পার পিস রাখা যাবে 35 টাকা পার পিস রাখা যাবে।
35 টাকা পার পিস রাখা যাবে খাওয়ার জন্য। আর অনেকে ডিমের জন্য যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে
শুধু মেয়ে নিলে এখন বর্তমানে মেয়ের প্রাইস একটু বাড়তি, 45 টাকা পার পিস পড়বে।
45 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পরামর্শ ইনশাল্লাহ আপনি দিচ্ছেন এবং দিবেন।
জি,
এগুলা কি ভাইয়া?
এগুলা আপনার আরো কিছু টাইগার মুরগি কালেকশন আছে।
আচ্ছা, টাইগার মুরগির কালেকশন।
জি
আজকে টাইগার মুরগির কালেকশন হিউজ কালেকশন না ভাই?
জি জি,
টাইগারের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ। এগুলো পার পিস কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলা পার পিস রাখা যাবে 85 টাকা।
85 টাকা পার পিস।
জি
অনেক কমে দিচ্ছেন ভাই, আপনাদের নিজস্ব মনে হয় হ্যাচারি আছে না?
জি ভাই, আমরা যত কম পরিমাণে পারি মাল জোগাড় করি এবং কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলা কি ভাই টার্কি মুরগি?
জি, এগুলো টার্কি মুরগি বাচ্চা
টার্কি কেমন করে চাচ্ছেন দাম ভাই?
580 টাকা জোড়া।
580 টাকা জোড়া। অনেকে 20-25 পিস চাইলে দেওয়া যাবে না ভাই?
জি, যে কতগুলো লাগবে, যতগুলোই লাগবে দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, নিচ দেওয়া যাবে। নিচে অসংখ্য হাঁস দেখা যাচ্ছে, হাঁসের বাচ্চা।
জি, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল, আপনার 10 দিন থেকে 15 দিনের বাচ্চাগুলো।
এগুলা কি হাঁস ভাই? খাকি ক্যাম্বেল। এগুলো ডিমের জন্য ভাই?
এগুলো ডিমের জন্য আছে, অনেকগুলো আছে মাংসের জন্য। ডিমের জন্য তো আর পুরুষ থাকে না, দেখা যায় মেয়েগুলা বাইছে নিতে হয়।
মাংস নিতে হয়, নিতে হয়। এগুলো পার পিস কত যাচ্ছেন?
শুধু মহিলাগুলো যদি বাইছে নেয় তাহলে 100 টাকা পার পিস পড়বে, আর ছেলে মেয়ে মিলানো এভারেজ যেভাবে থাকে ওইভাবে নিলে 80 টাকা 85 টাকা এরকম পিস পড়বে।
পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি একই দাম ভাই?
জি, সেম দাম।
সেম দাম। আচ্ছা ভাই, এগুলা কি হাঁস দেখা যাচ্ছে ভাইয়া?
এগুলা খাকি ক্যাম্বেল হলুদ গুঁড়া, কেউ রানার বলে।
খাকি ক্যাম্বেল হলুদ গুলা, এগুলো যে একবারে সাদা গুলা, সাদা যে হয় সেগুলো না ভাই?
জি জি, ফকফকে সাদা হবে এগুলো বড় হলে।
এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
এগুলা পার পিস চলে এখন বর্তমানে 50 টাকা।
50 টাকা পার পিস চাচ্ছেন, ঠিক না?
জি,
আচ্ছা ভাই, অনেক সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাস্টমারের সুবিধার্থে আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান বঙ্গ মার্কেট, ফায়ার সার্ভিসের অপর পাশে। যে কোনো মানুষের জিজ্ঞেস করলে দেখা দিবে যে পাখির দোকানগুলো কোন সাইডে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা যদি
আর আমার নাম্বার হচ্ছে 01742590451।
স্ক্রিনে ভাইয়ার নাম্বারটা থাকবে, অবশ্যই আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।